সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ হাচাআলাপ কেয়ামতের দিন আরসের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরসের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কেয়ামতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা লেন্থ এটা ডিউরেশন আইন সফ সাফা লা রফি হ্যাঁ আই ওয়ান্ট আমতা লেভেল প্লেন ফিল্ড তামার জামিন পরিকল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায়ানি ইয়ানি বলে কাঁদবে এই বাপ আপনারা কেমনে ভুলে গেলেন আমার কথায় রাগ করেন না অনুরোধ করছি আপনারা যারা পাঁচ অক্ত নামাজ পড়েন না যারা ফজরের নামাজ পড়েন না যাদের বিবি নামাজ পড়ে না যাদের ছেলে নামাজ পড়ে না তাদের মেয়ে নামাজ পড়ে না শোনেন ভাই কয়েকটা কারণে ইসলামে মানুষকে হত্যা করা জায়েজ একটা হচ্ছে হত্যার বদলে হত্যা কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতে ঠিক যেমন আমাদের আদালত এটা করে না খুন করেছে ফাঁসি দেয় না সেম জিনিস যখন দেখবেন জীবনে আপনি হোচট খেয়েছেন আপনি কোনো বিপদে পড়েছেন কেউ নেই আপনাকে সাহায্য করার শেষ দায় পরে কান্নাকাটি করছেন দেনান দেন দেখছেন আপনার সামনে সেই বস্তুটা হাজির আপনি বুঝতে পারবেন আল্লাহ আছেন আল্লাহ সত্যি আছেন আল্লাহ তুমি আমার গুণাকার আমার জন্য

সূর্যের আলোতে ঘেমে আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্বনবী মকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের ধরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মহাম্মদ ও নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আপনার কামনা আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল আজকে আপনি যা যাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল যা চাবেন তাই দেব ওয়াশফা তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন নাফসি নাফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবে নাফসি নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহগার মুক্ত এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাউ বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ওয়া ইন্নি আক্তাবি দাওয়তি شفاعه لعمتی يوم القيامه আমার স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তুলেন আর কাটবেন না বিশ্ব মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব অসফা তুসাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেয়ামতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা অম্মত কেউ তুই জাহান্নামে হান্নামে ঢোকাতে না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী নম্বর আল্লাহ বললেন কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই কারো ক্ষমতা নাই সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুই বলবেন উম্মাতি উম্মাতি বিষ্ণুবি আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের ক্যাটেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্যই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিষ্ণু নবীর সালাম স্পেশাল ফেরেস্তা আছে যারা বিষ্ণনবীর দূরতটা নিয়ে সরাসরি বিশ্ব নবীর যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিষ্ণনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয় থাকে বিশ্বনবীর সন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পাওয়া যাবে শাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা জন্য আমরা রক্ত লিখব বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আল্লাহ বললেন কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ দেন হ্যাঁ ইব্রাহিম আলাইসাল্লাম থার থার করে কাব্যে আর বলবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও মুসা আলাইসাল্লাম থার থার করে কাব্যে আল্লাহ নফসি নফসি আমার বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্ব নবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিমদেরকে শাহিদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানেন একদম ছাড়া তিনি কে আল্লাহর ওলিদেরকে লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে করে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোন গ্যারান্টি আছে কথা বলেন এই জন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে